হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি রাতের বেলা চাদর মুড়ি দিয়ে হাঁটছেন। দেখলেন এক ব্যক্তি মদ খেয়ে মাতাল হয়ে যাচ্ছে। এই ব্যক্তি এত বড় মদখোর, এক বোতল মদ বাজারে খাইছে আর এক বোতল ক্যাতকুলির নিচে নিয়ে যাচ্ছে। মদটা যাতে কি থাকে, গরম থাকে, শীতের রাত তো। হযরত ওমর ইবনে খাত্তাব দেখলেন কি ব্যাপার, মানুষের মতো দেখা যায়। ডাক দিলেন, এই থামো। ওমরের ডাক শুনে ওর মাতলামি চলে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? বুঝতে পারছে এটা অন্য কারো ডাক না, ওর কলিজা শুকায় গেছে। এবার ওমর ইবনে খাত্তাব কাছে এসে বসলেন, কি ব্যাপার, কোথায় যাচ্ছ? আমি তো বাড়িতে যাচ্ছি, মায়ের জন্য দুধ নিয়ে যাচ্ছি। তো ওমর ইবনে খাত্তাব বলেন, আচ্ছা খুব ভালো কথা, কোথায় দেখি তোমার দুধ, দাও দেখি। এবার তোর কলিজায় পানি নাই। সে বুঝতে পারছে ওমরের হাতে যদি আমার মদ পড়ে, আমার মুখ দিয়ে মদের গন্ধ, ওমর তো আমার উপর হদ কায়েম করবে, আমার জান বের করে ফেলবে। হযরত ওমর ইবনে খাত্তাবের থেকে এই ব্যক্তি বাঁচার জন্য গোপনে আল্লাহকে ডাক দিলেন, হে আল্লাহ, আজ যদি আপনি আমাকে ওমরের হাত থেকে বাঁচিয়ে দিতে পারেন, আপনার নামে শপথ করে বলছি আর কোনোদিন মদ খাবো না। বোতল বের করে হযরত ওমরের হাতে দিলেন। ওমর ইবনে খাত্তাব বোতল দেখে বলছে, মাশাআল্লাহ, দুধ তো গরমই আছে, ঠিক আছে যাও। এবার তো মদখোর যাচ্ছে না। ওকে, কি ব্যাপার, এটা তো মদ। আমিরুল মুমিনিন, আমি এখন সত্য কথা বলতেছি, এটা দুধ না, এটা মদ ছিল। এখনই আল্লাহ এটাকে দুধ বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের রব তো তিনি, যিনি মুহূর্তের মাঝে মদকে দুধ বানাতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم.
জোরে বলি আল্লাহু আকবার।